জোট বেঁধে রাষ্ট্র পরিচালনার পাশাপাশি দীর্ঘদিন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মাঠে সরব ছিল বিএনপি ও জামাত। পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই সম্পর্কে বেশ পরিবর্তন দেখা যাচ্ছে। কথার লড়াইয়ে উত্তপ্ত হয়ে উঠেছে বিএনপি জামাতের রাজনীতির ময়দান। এসব নিয়ে তির্যক কথা চালাচালি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। কানাঘোষা হচ্ছে, নির্বাচন নিয়ে জামাতকে ঘায়েল করতে প্রয়োজনে মাঠে নামবে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনে প্রভাব বিস্তারে প্রতিযোগিতা হয় বিএনপি ও জামাতের মধ্যে। আইন বিচার সচিবালয় থেকে শুরু করে গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী লীগের লোকজন সরিয়ে নতুন পদায়ন শুরু করে অন্তর্বর্তী সরকার। এসব জায়গায় জামাত ঘেঁষা কিংবা তাদের সমর্থকদেরই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্যের দল সংশ্লিষ্টতা না থাকলেও বিএনপি সন্দেহ করছে তিনিও জামাত ঘেঁষা। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির অভিযোগ তুলেছেন জামায়াতপন্থীরা। গোলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমান আজমি সম্প্রতি জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুললে বিএনপির সমর্থকরা এর কড়া সমালোচনা করেন। জামাতপন্থীরাও এর পাল্টা জবাব দেন। আওয়ামী লীগ মাঠে না থাকায় আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচন হলে বিএনপি একাই দুশো সত্তর থেকে দুশো আশিটা আসন পাবে। তখন দলটি স্বৈরাচার হয়ে উঠতে পারে। আবার দু হাজার চোদ্দ সালের উপজেলা নির্বাচনের পর থেকে জামাত ভোটের রাজনীতি থেকে দূরে। নেতাকর্মীরা সংগঠিত থাকলেও ভোটার ও সমর্থকদের গোছাতে কিছুটা সময় লাগবে। আবার দখল এবং চাঁদাবাজির ইস্যুতে এই সময়ে বিএনপির সমর্থন কিছুটা কমে যেতে পারে। তাই এই সময়ে ব্যাপক সমাজ কল্যাণমূলক কাজ করে নিজের ভাবমূর্তি উজ্জ্বল করতে চায় জামাত। ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া সংগঠনটি নতুন রাজনৈতিক দল গঠন করতে পারলে বিএনপির সঙ্গে ভোট কাটাকাটিতে জামাতের লাভ হবে। শুধু একটি বা দুটি দলের হাঁক ডাকে খুব দ্রুতই নির্বাচন হচ্ছে না, এটি স্পষ্ট। কৌশলী জামাত হয়তো সেই বাতাস পেয়েছে, যে কারণে সময়ের সঙ্গে তাল মিলিয়ে সামনে বড় ধরনের চমক দেখাতে চায় দলটি।